ইউটিউব ফ্রেন্ড ভাই বন্ধুরা, সকলকে আমার পক্ষ থেকে প্রাণপ্রিয় শুভেচ্ছা। ইউটিউব ফ্রেন্ড কলিজার ভাই বন্ধুরা, ইউটিউব ফ্রেন্ড কলিজার ভাই বন্ধুরা, ইউটিউব ফ্রেন্ড ভাই বন্ধুরা, সকলকে আমার পক্ষ থেকে প্রাণপ্রিয় শুভেচ্ছা ভাইয়ারা, শুভরাত্রি। আমরা যে যেখান থেকে দেখতেছি ভাইয়ারা, লাইভটা শেয়ার করে দিই, কমেন্ট করে দিই ভাইয়ারা। যে যেখান থেকে দেখতেছি আমরা কমেন্টে জানাই ভাইয়ারা, কোন জায়গা থেকে দেখতেছি ভাইয়ারা। ইউটিউব প্রাণ কলিজার ভাই বন্ধুরা, প্রাণপ্রিয় ভাই বন্ধুরা, সকলকে আমার পক্ষ থেকে ভালোবাসা এবং অভিনন্দন ভাইয়ারা, শুভরাত্রি। বিসমিল্লাহ মাশাল্লাহ, বিশ্ব দুরুদ, বিশ্ব মেরাজ, হাফসি রাব্বি জালাল্লাহ, মাফি কালপি গারুল্লাহ, নূর মোহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নিজ দুরুদ দেহ মেরাজ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়ালা ইমাম মাহদি রহমাতাল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বিশ্ব দুরুদ নিজ দুরুদ মেরাজ প্রিয়া, যৌবনের কেতাব, বাতাসের কেতাব, দিল কুরআন রয়েছে নবী জবানে দান করুন, শিশুতে প্রেরণ করুন, গুরুজন পাক জবানে সহায় থাকে। আলহামদুলিল্লাহ, দিল কোরআন, দিল তো যৌবন, কোরআন অর্থ জীবন, যৌবন আর জীবনের বিধান কি বলে দিল কোরআন। দিল কোরআনের নয়টি বিষয় হলো কালিমা বানিয়ে জন্মগ্রহণ, হজ, যাকাত, রোজা, বন্দেগী, জিন্দেগি, মেরাজ, দিল কোরআনের হাফিজ, দিল কোরআনের হাফিজ, তারা ফজিলতকে কামিল করার পদ্ধতি দিল কোরআন মেরাজ করে রোজ জিন্দা দিল কোরআন মেরাজ করে ফেলাম। হুর মোহাম্মদ গুরু নূর মোহাম্মদ আশরাফুদ্দিন পাগল জিন্দার হো আউলিয়া আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আল্লাহ হাফেজ আলহামদুলিল্লাহ। গুরু দিল কোরআনের ভূমিকা হলো বিস্তারিত।
বিস্তারিত কালিমা। কালিয়ত নূর, মাওত আলো, নূরের আলো, মা থেকে পেলাম পাঁচ নূর। চিরন্ত সত্য বেঁচে বুক চেয়ে অনন্ত মাতা ওয়াসিমে পাতা পাঁচ নূরের পাঁচ কালিমা। কালিমা সাথে জিব্বা পা কালিমা তৌহিদ পেটে হক কালিমা তৈব নফসে পবিত্র কালিম তাবজিদ হাতে শত কালিমা তামজিদ পায়ে সতী পাঁচ কালিমার পাঁচ গুণ পাক হক পবিত্র সত্য সতী পাঁচ গুণ ইমাম তোরে মোহাম্মদ তোরে। কালিমা সাক্ষী দিয়েছে আমার এই দেহে নাই কোনো সাথে জীবন যৌবন মোহাম্মদ রাসুল আল্লাহ ছাড়া আমার এই দেহে নাই কোনো গতি। কালিমা পাইছি নূর মোহাম্মদ ইমান ইমানের পাঁচ অঙ্গ মাথা বুক পেট নৌসা সাবাত মেরুদণ্ড পাঁচ অঙ্গের প্রায় পাঁচ রক্ত হদ রক্ত মাথা যৌথ বুট হস্ত পেট মাথা নসরে সত্য ভিতর রক্ত মেরুদণ্ড পাকালা পাঁচ রক্ত এসে পাঁচ আত্মা অন্তর আল্লাহর আত্মা মাতার বিন মনে নবীর আত্মা চোখ বিবেকের রাসুলের আত্মা বুকের পরা জানাজা মাত্র পেট প্রাণে হাওয়ার আত্মা নফস পাঁচ আত্মার এক আত্মা রুহ আত্মা রুহ তোলে পঞ্চ ইমাম হজরের ইমাম জিবা বিসমিল্লাহ জোহরের ইমাম বুকের রাসুল আল্লাহ আসরের ইমাম পেট আলহামদুলিল্লাহ মাগরিবের ইমাম নফস ইল্লাল্লাহ ইমাম হলো ভেতর মেরুদণ্ড পাকালা পাঁচ ইমামের এক ইমাম হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার দেহের ইমাম। ইমান আর ইমানের মিলনে পাক পাঞ্জাতনের দশজন সাধক, ইমানের পাকের পাঁচজন সাধক আব্দুল্লাহ রকিবুল হাসান হোসেন ইমামের পাঞ্জাতনের পাঁচজন সাধক আদম হুনুমুন রহমকম দশজন সাধক হলে আমি সাধক আমি সাধক হলে আমি আদম আদমের পরে এসে তিরিশ দিনের মাহের রমজান জন্ম দশ কর্ম দশ দেহের দোষ একাদশ রোজা করুর কাছে জমা দশ রমজান ছয় সিয়ম সাধন জাকাত কম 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 কত কম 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 ছয় সাধন হলে
এই তাড়াতাড়ি বর্গা পড়া খাওয়ার খবর আছে, পড়ার খবর নেই।
রাসুলের
দোহার করে দোহার রাক্ষসের দোহার।
দশ দিন জারি জ্ঞান ধ্যান মান গুণ পাক হক সত্য সতী ধৈর্য শুভ রাসুলের দশ দিন জারি হলে আল্লাহ দশটা ইসমে আজম বড় নাম উর্দুতে বড় নাম বেনাদুল কানা সুবহান আল্লাহ চোখে পাক আল্লাহ নাকে হক আল্লাহ মুখে বিসমিল্লাহ গারে রুহুল আল্লাহ বুকে রাসুল আল্লাহ পেটে আলহামদুলিল্লাহ নফসিল্লাহ লহু পায়ের পাতায় আল্লাহ পাক। কালিমা পাঞ্জাতন রমজান তিনি সাধনে পাইলাম পাক পিতা মাতা হজ জাগাত পূজা হজ সত্য সতীর মিলন হজ জাকাত লক্ষ্মীর পেটে জাকাত যায় নারীরা হক পালার বেচারা তার পেটে লক্ষ্মী তার পেটে একটি তাতে একটি মাতা পূজা সরস্বতীর মুখে পূজা হজ জাকাত পূজা ভোজনে পেলাম শ্রীমা বাবা সাত দিনের আবাদত রাসুলের চার তরিকা নবী তিন তরিকা রাসুলের চার তরিকা শরীয়ত হবিকত তরিকত মারফত রাসুলের চার তরিকাতে পেলাম বারোটা বারোটা চন্দ্র মাস মহরম সফর রবিউল রবি শনি যেমন জানসি রজব সফর বারোটা চন্দ্র মাস থেকে পেলাম পুরুষ দেহে তিনটা পাঁচ ছয় মারা সফর সব কত তিনটা পাতা পেলাম দুটা প্রতি ঈদুল আজহার ঈদুল ফিতর দুটো প্রতি পেলাম ষোলোটা মাঠ নবতের মাঠ মাথার রাসুলতের মাঠ বুকটা খেলাফতের মাঠ পেটটা বেলাফতের মাঠ নশোটা বহুদের মাঠ জিবাটা পদের মাঠ পেটটা কন্দকের মাঠ নশোটা নারী জিবা আরাফাতের মাঠ পেটে কুরকাতের মাঠ নফসে কারবাল্লা মাঠ অমানুষ মেরে গেছে নশো মাঠে মানুষের শাসন মাঠে পুরুষে বুড়ি মারতে নারী বুড়ি সবাই তোমার আইসি হলো মাঠে যায় আখের মাঠে এগুলো রাসুলের চার তরিকাতে বারো চন্দ্র মাস তিনটা পাঁচ দুটা পর ষোলোটা মাঠ নবী তিন তরিকা পাক হোক পবিত্র নবী তিন তরিকাতে পেলাম বারোটা চার মাস বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ ভাদ্র আশ্বিন কার্তিক অগ্রহায়ণ পৌষ মাঘ ফাল্গুন চৈত্র বারো চার মাসে পেলাম নারীদের তিনটা পথ পায়াস না পাঁচ তিনটা পথ থেকে পেলাম দুটা পাত পূর্ণিমা অমাবস্যা দুটো পাত থেকে পেলাম সাতটা ঘাট ত্রিমিনিট তিন ঘাট সতী লোকের স্বামীতে দেখলা হুল চার লঙ্কাপুরে মেলা মারফত তিন ঘাট সতেরো তম নবী তিন তরিকে দেয় নবী তিন তরিকে তিন দিন রাসুলের চার তরিকে চার দিন সাত দিনের একদিন ভিতরে শুক্র বাহিরে বার সাতটা মোমের আলো পুরো দিনে জ্বালিয়ে ভিতরে আমি চিরদিন। এগুলো চব্বিশ দিনের সাত দিনের আবাদত চব্বিশ দিনের বন্দি দশ কেতাব দুই কিতাব ছয় হাদিস ছয় দলিল দশ কেতাব মানুষ কেতাব তিনটা এলমে রাজনী জীবন তত্ত্ব জ্ঞান মাত্রা এলমে তাসদ হাত দেহ তত্ত্ব জ্ঞান বুকটা এলমে রোহনি জীবন তত্ত্ব জ্ঞান নফসল মানুষ কেতাব তিন মানব কেতাব তিন আদি তত্ত্ব তত্ত্ব নারী মাতা আই তত্ত্ব নারী পেট তত্ত্ব নারী নফস তিন তিন ছয়টা ছয়টার উপর নজর রয়েছে আসমানি কেতাব চারটা জব্বরের মাত্রা তৌরত বুকটা ইঞ্জিনের পেটটা কোর আনে নফসটা ছয় ছয় দশটা কেতাব উত্তর করেছে দুটো কিতাব জমির কিতাব আল কোরআন রয়েছে জন্মকর্ম ধর্ম হানির কিতাব কোরআন রয়েছে জীবন জীবন জন্মের কিতাব আল কোরআনে তিন হাদিস তিন দলিল হানির কিতাব বেদ কোরআনে তিন হাদিস তিন দলিল জমির কিতাব আল কোরআনে তিন হাদিস তিন দলিল পুরুষের মুখ আমার সুপের একজন সব তিন গুণ সত্য তিন দলিল পাক পবিত্র ফাঁক চরিত্র পানির কিতাব বেদ পুরাণে তিন হাদিস তিন দলিল নারী মুখে মহাভারত পেটে গীতা নফসার আমান তাদের গুণ সত্য লোকের সাপতি তাদের দলিল নারী মুখে গুমরা পেটে আত্মসাপতি সেই শরীর কিতাব কিতাব আর হাদিস দিল বার বারো চব্বিশ দিনের বন্দি কিতাব হারাম সজন মাসুম শিশু পুরুষ চব্বিশ চব্বিশ দিনের বন্দি রাসুলের চৌষট্টি দিনের জিন্দিগি। আল্লাহ সুল্লাহ আব্দুল্লাহ সুবহান আল্লাহ পাক আল্লাহ ফাক আল্লাহ বিষ্ণু রাসূলুল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আল্লাহ শাফি আল্লাহ মাফ আল্লাহ কাফি আল্লাহ মাশাআল্লাহ ও আল্লাহ আল্লাহ সুল্লাহ আকেল রাসূলের নবী সুল্লাহ এলেম তো হইতে তাকে রাতি মানে মোলাকাত ভক্তি বিশ্বাস প্রেম সিরাতুল নবী মিরাতুল নবী দিন নবী হায়াতুল নবী আয়াতুল নবী নূর নবী নয়শো খন্ড মিলে শ্রী বিশ্ব নবী। রাসূলের ষোলো জ্ঞান জ্ঞান দেন মান গুণ পাক হক সত্য সত্যি দুটো চোখ সত্য মারফত যৌবন যৌবন জীবন। কৃষ্ণের ষোলো দেন শ্রীকৃষ্ণ হরে কৃষ্ণ রাধা কৃষ্ণ আলো কৃষ্ণ কালো কৃষ্ণ পাক কৃষ্ণ শ্রীকৃষ্ণ সত্য লোকের সাবিত্রী তার লোকের দেবতা গুরুদেব মহাদেব বুদ্ধদেব আলিদেব কালীদেব কৃষ্ণদেব। এই চার ষোলো চৌষট্টি দিনের জিন্দিগি দেখালাম রাসুলের দশ দিন জারি জ্ঞান মান গুণ পাক হোক সত্য সত্য ধরে রাসুলের দশ দিন জারি মহাতের কোন পেলাম আলহামদুলিল্লাহ। কালে পর্যন্ত রমজান হজ জাকাত পূজা ইবাদত বন্দেগি জিন্দেগি রাসূলের দিল কোরআনের হাফিজ দিল কোরআনের হাফিজ তারা যেন কোরআন মানে করার পদ্ধতি দিল কোরআন রাসূলের রবীন্দ্র দিল কোরআন রাসূল বললাম হর মোহাম্মদ গুরু নূর মোহাম্মদ আসিফুদ্দিন পাগল জিন্দার হু আউলিয়া আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আল্লাহ হাফেজ আলহামদুলিল্লাহ। দিল কোরআনের অর্থগত তত্ত্ব বিশেষত সারত। দিল কোরআনের অর্থ দিল অর্থ যৌবন, কুরআন অর্থ জীবন, যৌবন আর জীবনের বিধানকে বলে দিল কোরআনের অর্থগত। কালিমা পাঞ্জাতন রমজান হজ যাকাত পূজা ইবাদত বন্দি জিন্দেগি মেরাজ উঠলে দিল কোরআনের হাফেজ এটা হলো তত্ত্ব। কালিমা পাঞ্জাতন রমজান তিন সাত পারেন পাক পিতামাতা হজ যাকাত পূজা ইবাদত পারেন সিমা সাত দিন হতে পারেন তিন চব্বিশ দিনের বন্দি পারেন ছয় জন চৌষট্টি দিনে জিন্দেগি পারেন রাসূলের তো জিন্দির বিশেষত্ব। দিল কোরআন মেরাজ উঠলে রুহিনা সারত দিল কোরআন মেরাজ পালাম মোহাম্মদ আসিফুদ্দিন পাগল জিন্দার হওয়া আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আল্লাহ হাফেজ আলহামদুলিল্লাহ। ইউটিউব প্রেম কলিজার ভাই বন্ধুরা,
তুমি ভাত খাবা না না দেরি আছে?
সুপারা
আমরা বাড়ি বাজাতেছি।
ইউটিউব প্রেম কলিজার ভাই বন্ধুরা, শুভরাত্রি সকলকে আমার পক্ষ থেকে প্রাণপ্রিয় ভালোবাসা এবং অভিনন্দন। ভাইয়েরা একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ভাইয়েরা, পাশে থাকবেন কলিজার ভাই বন্ধুরা। আমিও আছি আপনাদের সাথে এবং থাকবো কলিজার ভাই বন্ধুরা। লাইক কমেন্ট করে দিবেন, কে কোন জায়গা থেকে দেখতেছেন ভাইয়েরা কমেন্টে জানাবেন কলিজার ভাই বন্ধুরা।
শুভরাত্রি ইউটিউব ফ্রেন্ড কলিজার ভাই বন্ধুরা, সকলকে আমার পক্ষ থেকে প্রাণপ্রিয় ভালোবাসা এবং অভিনন্দন। কলিজার ভাই বন্ধুরা, কে কোন জায়গা থেকে দেখতেছেন ভাইরা, একটা লাইক করে দিয়ে কমেন্টে জানিয়ে দিবেন কোন জায়গা থেকে দেখতেছেন। কলিজার ভাই বন্ধুরা, ইউটিউব লাইভ আড্ডা সার্ভিসে আপনাদেরকে সুস্বাগতম। কলিজার ভাই বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছেন, আমি মোহাম্মদ আলমগীর, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। কলিজার ভাই বন্ধুরা, আমিও আছি আপনাদের পাশে এবং থাকবো। সুন্দর সুন্দর বিনোদন নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। লাইভ আড্ডাবাজি সার্ভিস কলিজার ভাই ও বন্ধুরা, এই আড্ডাবাজি সার্ভিসে আপনাদের যাদের আড্ডা দেওয়ার সময় আছে চলে আসবেন। ইউটিউব ফ্রেন্ড কলিজার ভাই বন্ধুরা, সুস্বাগতম কলিজার ভাই বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছেন ভাইয়েরা আমাদের পাশে থাকবেন। ইউটিউব ফ্রেন্ড কলিজার ভাই বন্ধুরা, ইউটিউব লাইভ আড্ডাবাজিতে আপনাদেরকে সুস্বাগতম, শুভরাত্রি। কে কোন জায়গা থেকে দেখতেছেন ভাইয়েরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে কমেন্টে জানিয়ে দিবেন, পাশে থাকবেন কলিজার ভাই বন্ধুরা। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কালবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাইরা, ইউটিউব প্রাণ কলিজার ভাই বন্ধুরা, সকলকে আমার পক্ষ থেকে প্রাণপ্রিয় ভালোবাসা এবং অভিনন্দন। কলিজার ভাই বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছেন ভাইরা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ইউটিউব লাইভ সার্ভিসে আমার সাথে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ কলিজার ভাই বন্ধুরা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ইউটিউব প্রাণ কলিজার ভাই বন্ধুরা, সকলকে আমার পক্ষ থেকে প্রাণপ্রিয় ভালোবাসা এবং অভিনন্দন। ভাইরা যে যেখান থেকে দেখতেছেন ভাইরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন কলিজার ভাই বন্ধুরা।
ইউটিউব প্রাণ কলেজের ভাই বন্ধুরা, সকলকে আমার পক্ষ থেকে প্রাণপ্রিয় ভালোবাসা এবং অভিনন্দন কলেজের ভাই বন্ধুরা। শুভরাত্রি ভাইরা, যে যেখান থেকে দেখতেছেন ভাইরা, আমার পক্ষ থেকে প্রাণপ্রিয় ভালোবাসা এবং অভিনন্দন। ইউটিউব লাইভ সার্ভিসে আড্ডা দেওয়ার জন্য আমার সাথে অসংখ্য ধন্যবাদ কলিজার ভাই বন্ধুরা। ইউটিউব প্রাণ কলিজার ভাই বন্ধুরা, সকলকে আমার পক্ষ থেকে ভালোবাসা এবং অভিনন্দন ভাইরা। যে যেখান থেকে দেখতেছেন ভাইরা, আমার ভিডিওতে লাইক কমেন্ট করে দিবেন, পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি এবং থাকবো কলেজের ভাই বন্ধুরা।